ডাকাতির ঘটনা বানচাল করল গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড কার্তুজ, ডাকাতি করার সরঞ্জাম সহ দুটি বাইক উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতেই চারজনের একটি ডাকাত দল পাঞ্জিপাড়ার নয়াহাট এলাকায় একটি ধাবার সামনেই জমায়েত হয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির ঘটনাস্থলে গিয়ে ডাকাত দলটিকে হাতে নাতে ধরে। ডাকাত দলটির কাছে থেকে আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড তাজা কার্তুজ, ধারালো অস্ত্র, পাঁচটি মোবাইল ও নগদ বারো হাজার টাকা উদ্ধার করে পুলিশ। পুলিশের অনুমান, অন্য কোথাও ডাকাতি করার উদ্দেশ্যে সেখানেই জমায়েত হয়েছিল ডাকাত দলটি। অভিযুক্তরা বিহারের বাসিন্দা বলেই জানা গিয়েছে। শুক্রবার দশ দিনের রিমান্ড চেয়ে অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
চোখ টোখ বন্ধ হয়ে গেছে, পিছনে রোদে দেখা যাচ্ছে না। চলো মিঠুনবাবু তখন তো।
আমরা আমরা দিয়ে দেবো, আমি ভিডিওর সাথে ইয়ে করে দেবো, দুটোই করে দেবো, ঠিক আছে।
হুম, ঠিক আছে, তো খারাপ হয় না, ঠিক আছে, চলে যাবে। চলো, বাইকের ছবিটা নিয়ে নেন বাইরে। হুম হুম।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।